ভগবান শ্রীকৃষ্ণ মানব দেহ ত্যাগ করে তিনি চলে যাবেন। এখন তিনি চলে যাবেন স্বধামে। তো শ্রীকৃষ্ণ 120 বছর বেঁচেছিলেন, তারপরে উনি স্বধাম চলে যাচ্ছেন, অর্থাৎ আবার তিনি যে অবতার, এই সেই ঈশ্বরের চলে যাচ্ছেন। যেই মুহূর্তে তিনি কৃষ্ণ চলে যাচ্ছেন তখন থেকে কলিযুগ শুরু হচ্ছে। এখন সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যে দ্বাপর যুগ শেষ হয়ে যাচ্ছে কৃষ্ণের সঙ্গে সঙ্গে, এই দ্বাপর যুগের পর কি হবে? তখন ঋষি মুনিরা ভীষণ ভয় পেয়ে গেলেন। ওরা বললেন যে কি হবে এখন, কৃষ্ণ চলে যেই যাবেন, আর কলিযুগে মানুষ তার শরীরটাই তার আসল হবে, সে তখন মন নিয়ে, সে তখন আত্মা নিয়ে চিন্তা ভাবনা করবে না। আর যখন শরীরটাই প্রবল হয়, শরীর সম্পর্কেই সব কিছু হয়, তখন সেইটা দানবিক বলে বলা হয়, কারণ শরীরটার জন্যেই যেন সব কিছু। এবারে জগতের চতুর্দিকে তাকিয়ে দেখুন, ওইটাই সব কিছু, পেপার টেপারে বারবার ওইগুলোই আসছে, উনি এইটার সঙ্গে পালিয়ে গেলেন, ও এটা এই করছে, যেন বিরাট একটা ঘটনা। ওইটাই কি রিপোর্ট করার আছে? আর কোনো কিছু রিপোর্টের নেই। কিন্তু মানুষ ওইটা জানতে চায়, ওইটা পড়তে চায়। বড় বড় লোকেরা, ফেমাস লোকেরা, তারা এটা সারাক্ষণ, তারা সবার কাছে থাকতে হবে তো, পেপারের মধ্যে, নিউজের মধ্যে থাকতে হবে, ওই সবই করছেন। এই শরীরটা ছাড়া কিন্তু কিছুতেই বুঝতে পারে না। ওইটাই হচ্ছে কলি। কলিযুগের সমস্যা হচ্ছে এই দেহবোধ, আর দেহটাই হচ্ছে পশুত্ব। আর কোনো চিন্তা করতে পারে না যে পশু পাখিগুলো তারা শুধু দেহটা নিয়েই থাকে, কি করে বাঁচবো আর কি করে খাবো, এই দুটোই চিন্তা, আর বাকি কিছু নেই। যেমন অসুরদের বলা হচ্ছে ওই দেহবোধ, তা ওই দেহটাই ছাড়া আর কোনো কিছু নেই। তো সেই কাহিনীতে বলছে দুই ভাই, একই মায়ের দুই সন্তান, অদিতি। তো তারা গেছেন পিতার কাছে, পিতা হচ্ছেন সেই বিষ্ণু। বললেন আমাদেরকে উপদেশ দাও। তো পিতা বললেন তত্ত্বমসি, তুমি হচ্ছে সেই ঈশ্বর যিনি, তুমি সে। এবারে দুই ভাই ফিরে যাচ্ছে, বলছে ঠিক বুঝলাম না, চিন্তা করো, ভাবনা করো, তাহলে করে বোঝো। দুই ভাই ফিরতে ফিরতে তারপরে তেষ্টা পেয়েছে, গিয়ে টলটলে পুকুরের জল, ওই জলটা খেতে গিয়ে হঠাৎ ছোট ভাই বলছে, দাদা দেখেছিস, এই তো আমি। তখন তো আয়না ছিল না, ওই পুকুরের জলে নিজের ছবিটা দেখে বলে এইটাই তো আমাদের বাবা বলেছেন, এই হচ্ছে আমি। এইবার আমার জ্ঞান হয়ে গেছে, আমি বুঝে গেলাম, বাস এই শরীরটাকে রক্ষা করতে হবে, যা কিছু করবো এই শরীরটার জন্যে, আমি শুধু ওই হয়ে গেল দানব।
কিন্তু বড় ভাই একটু চিন্তা ভাবনা করে বলল, না তা তো হবার কথা নয়। আবার ফিরে গেল, গিয়ে বলল, আচ্ছা ও তো বলছে শরীরটা, কিন্তু শরীর তো চিরদিন থাকে না, আর আমরা যার সন্ধান করছি সে তো চিরদিন থাকে, তাহলে কি হবে? তিনি বললেন তুমি অনেকটা এগিয়েছো, আরও চিন্তা ভাবনা করো। ওই চিন্তা করতে করতে করতেও আত্মজ্ঞান লাভ করলো। বড় ভাই হলো দেবতা, ছোট ভাই হলো দানব। শুধু চিন্তার পার্থক্য, আর কোনো কিছু নেই। সেই জন্যে ওই রামচন্দ্রকে বোঝাতে গিয়ে তিনি বশিষ্ঠ মুনি বলছেন, এই চিন্তাটাই আমাদেরকে দেবতা বানায়, এই চিন্তাই আমাদের দানব বানায়। তাই সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ মানে কি এক এক ধরনের চিন্তা। এই চিন্তাটা যখন শেষ হয়ে যাচ্ছে, যখন কৃষ্ণের নিজের বংশ যেটা যাদব কুল, তারা অহংকারে মত্ত হয়ে গেছে, তার নিজের ছেলে সে পর্যন্ত নানান রকম ইয়ে করছে। তো ওই রকম অবস্থায় কৃষ্ণ বললেন আমি আর থাকবো না, আমার শেষ হয়ে গেছে। ঋষিরা বললেন তাহলে আমরা কি করব, আপনি চলে গেলে তাহলে তো আর ধর্ম থাকবে না। তখন উনি বললেন তোমরা বরং নৈমিষারণ্যে চলে যাও। এই নৈমিষারণ্যে সমস্ত ঘটনাগুলো ঘটতে থাকবে। নৈমিষারণ্য কি? আমাদের এই কথাগুলো যখন আমরা বলি সবসময় একটা নানান রকম এরকম এমনভাবে বলি যেটাকে ঠিক ঐতিহাসিকভাবে বোঝানো যায় না, এটা ঐতিহাসিক সত্য বোঝানো যায় না। নৈমিষারণ্য বলতে গিয়ে আসলে বলা হলো এমন একটা জায়গা যেখানে দীর্ঘদিন সব লোকেরা তপস্যা করেছে, হাজার বছর ধরে সেখানে তপস্যা হয়েছে। তোমরা যদি ওখানে যাও ওই তপস্যার ফলটা তোমরা পাবে। তা একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। যদি আপনারা যখন মন্দিরে আসেন, কোনো একটা আশ্রমে যান, গেলেই খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে? মন্দিরের মধ্যে ঢুকলে কিছুই নেই, ওই ঠাকুরমা স্বামীজির ছবি, কয়েকটা চেয়ার, কয়েকটু বসার জায়গা, আর তো কিছু নেই, তবু খুব ভালো লাগে, খুব শান্তি পেলাম এখানে এসে, এরকম সবাই বলেন। কেন? ওই যে ছোট ঘরটা, ওই যে মন্দিরটা, ওর মধ্যে অনেক জপ ধ্যান হয়েছে, শাস্ত্রপাঠ হয়েছে, ওখানে অন্য কোনো চিন্তা কেউ করেনি। সেই জন্যে ওই চিন্তাটা, ওই ভাবনাটা জমাট বাঁধা আছে। এবারে যে ঢুকলো সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে ওই ভাবটা এসে যায়। সেই জন্যে যারা সৎ লোক, যারা ভালো লোক, যারা ঋষি, তাদেরকে বলা হলো তোমরা ওই জায়গায় চলে যাও, সব এক জায়গায় থাকো।